অনেকেই একটা প্রশ্ন করেন এবং প্রশ্ন করেওছেন যে শনিবার করে নিরামিষ কি খেতেই হয়, কেন খেতে হয়, না খেলে বা কী হয়, বা কোথায় বলা রয়েছে শনিবার করে নিরামিষটা খেতে হয়। পুরো পুরোটাই বলবো, তার আগে একটা ছোট্ট গল্প বলি। একজন ভদ্রমহিলা ভীষণ রাগ করতেন, ভীষণ রেগে যেতেন এবং রেগে যাওয়ার মাত্রাটা এতটাই সাংঘাতিক ছিল, ভাঙচুর করতেন, খারাপ কথা বলতেন, বাড়ির লোক খুব বিরক্ত, ভদ্রমহিলা নিজেও খুব লজ্জিত। তো কি করে শোধরাবে? তো একজন সাধু বাবার সঙ্গে একদিন দেখা হলো, তিনি বললেন তার সমস্যার কথা। তো বাবা তাকে বললেন যে একটা কাজ কর, আমি তোকে একটা ওষুধ দিচ্ছি শিশিতে, ওষুধটা যখনই রাগ হবে তখন জিভের উপর তিন ফোঁটা দিবি, দশ সেকেন্ড শান্ত হয়ে চুপ করে বসবি, এটা করতে থাক, এক সপ্তাহ কর, দেখবি ঠিক হয়ে গেছে, কিন্তু ওষুধটা যেন খাওয়াটা বন্ধ না হয়। তো ঠিক আছে, ভদ্রমহিলা বাবার কথা শুনতেন। যখনই প্রচণ্ড রাগ হতো তিন ফোঁটা ওষুধ দিতেন, দশ সেকেন্ড শান্ত হয়ে বসতেন, তারপরে রাগটা নেমে যেত। এই করতে করতে ভদ্রমহিলা বুঝলেন যে তার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন হচ্ছে, আগের মতো সে আর অত রাগ করে না। সপ্তাহ তিনেক দেখলেন দেখলেন যে অনেকটা পরিবর্তন হয়ে গেছে, এতটা পরিবর্তন সে আশাই করেনি। তো ভাবলেন বাবাকে একটা ধন্যবাদ দিয়ে আসি, এতটা ঠিক করে দিলেন। তো গেলেন বাবার কাছে, বললেন বাবা এই ওষুধটার নামটা একটু বলুন, তাহলে আমার মতো সমস্যা যারা পড়েছে তাদেরকেও এটা বলতে পারি। তো বলে কোন ওষুধ? বলে যেটা আপনি আমায় দিয়েছিলেন। বলে আমি তোকে জল দিয়েছিলাম। তো মহিলা অবাক, জল? বলে হ্যাঁ, কারণ ওষুধ না বললে তুই তো খেতিস না, যদি বলতাম জল তুই জল তো খাস, কিন্তু ওষুধ বলেছে বলে তুই একটা নিয়মের মধ্যে পড়ে গেলি, একটা নিয়ম করে খেতে শুরু করলি, তুই বিশ্বাস করলি সেটা ওষুধ, যে যখনই রাগ হবে ওষুধটা খাবো কমে যাবে। তাহলে তুই কি করলি না, তুই বিশ্বাস করলি, তোর মাথায় ঢুকলো যে ওটা ওষুধ, রাগ কমানোর ওষুধ, তুই সেটা খেলি, নিজেকে সময় দিলি, ঠিক হয়ে গেলি। এই তো ব্যাপার। আপনি কি বুঝলেন এতে? অর্থাৎ এই যে আপনি শনিবার নিরামিষ খাচ্ছেন, কেন খাচ্ছেন? বিশ্বাসে খাচ্ছেন। আপনি গ্রহরাজ বড় ঠাকুরকে ভয় পান, ভয় পেয়েছেন, আপনি ভাবছেন যে যদি নিরামিষ খাই তাহলে উনি খুশি থাকবেন, এই বিশ্বাস নিয়ে আপনি খাচ্ছেন। তার মানে আপনি বিশ্বাস করেছেন, আপনি ভয় পেয়েছেন, আগে বিশ্বাস করেছেন, তারপর তারপরে আপনি সেটাকে খেতে আরম্ভ করেছেন। শনিবার নিরামিষ খেতে হবে, শাস্ত্রে এরকম কোনো ব্যাখ্যা নেই, ঠিক আছে? পুজো বিধি থাকতে পারে যে বড় ঠাকুরের পুজো করলে নিরামিষ খেতে হয়, সেটা ঘরের মধ্যে পুজো করা যায় না, ছাদে বা ব্যালকনি বা বাইরে করতে হয়। পুজো বিধি এক জিনিস, আর নিরামিষ খেতে থাকছি খেতে থাকছি ভয় পেয়ে খাচ্ছি, বিশ্বাসে খাচ্ছি, সেটা আর এক জিনিস। এমনিতে নিরামিষ খেতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি বলেন যে শনিবার নিরামিষ খাওয়ার কি ব্যাপার আছে, যে বড় ঠাকুরকে খুশি করতে হয় বা কিছু, কোথাও কোনো ব্যাখ্যা নেই। না, যারা বজরংবলীর পুজো করে, তারা পুজো করে, সংকল্প করে, তারা মঙ্গলবার নিরামিষ খান, সেটা পুজো বিধির মধ্যে পড়ে। এটা এক এটা এক জিনিস না।
দেখুন, বড় ঠাকুর যদি এতটাই ভয়ঙ্কর হতেন তাহলে তো যারা খান না তাদেরও তো জীবনে পাহাড় পর্বত ভেঙে পড়তো, হয় কি? হয় না তো। কেউ খান কেউ খান না। যারা খান তারা বিশ্বাসে খান, যারা খান না তারা মানেন না তাই খান না, it's okay, কোথাও কিন্তু কোনো সমস্যা কিছু নেই। আপনি বিশ্বাস করছেন মানে আপনি যে কুসংস্কারী, ব্যাকডেটেড, না না, এটা ভাবার কারণ না। আপনি ভালো আছেন তো, আপনি ভালো থাকার জন্য করছেন, তাতে কারোর ক্ষতি হচ্ছে না। যে নিয়মে কারোর কোনো ক্ষতি হয় না সেই নিয়মটা কুসংস্কার না, ঠিক আছে? কিন্তু যে নিয়মে মানুষের ক্ষতি হতে পারে সেটা কুসংস্কার, সেটাকে মানা যায় না, সেটা মেনে নেওয়াটা ঠিকও না। কিন্তু মাঝে মাঝে আপনার আমিষ খেতে ইচ্ছে নাই করতে পারে, বা একটা দিন যদি আপনি নিরামিষ খান তাতে কোনো দোষের কিছু নেই। আপনার ইচ্ছে হয়েছে খাচ্ছেন, যার ইচ্ছা হবে না সে বাইরে গিয়ে খাবে, it's okay, কোথাও কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে আপনি ভয় পাচ্ছেন কেন? আপনাকে ভয় দেখানো হয়েছে বলে। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি যেখানে বলেছি শনির সাড়ে সাতিটা কি, আদৌ কি আছে, এটা একটু দেখে নেবেন যারা জানতে চান। আমার ভিডিওগুলো স্ক্রল করলেই দেখতে পেয়ে যাবেন। দেখুন, প্রত্যেকটা গ্রহ, শনিও একটা গ্রহ, জেনে রাখুন। আপনি বাড়ি থেকে বাজার যখন যান, একটা সার্টেন টাইম আছে আপনার যেতে, এবং আপনার আপনি যে সময়টা গিয়ে পৌঁছন বাজারে, আপনার বাড়ির প্রত্যেকটা মানুষ ঠিক একই সময় তো সেই বাজারে গিয়ে পৌঁছয় না, কম বেশি হয়, তাই না? ঠিক ইকুয়ালি আপনি যে সময় জন্মেছিলেন তখন একটা নক্ষত্র ছিল, সেই নক্ষত্রের উপর দিয়ে প্ল্যানেট, শনি প্ল্যানেটটা, শনি গ্রহটা পাস করবে, পাসিং টাইম হবে। কারোর আট মাস লাগে, কারোর বারো মাস লাগে, কারোর সাত মাস লাগে, ঠিক আছে? কারোর ক্ষেত্রে যখন প্ল্যানেটটা এক একটা নক্ষত্রের উপর দিয়ে পাস করে যায়, সেই টাইমটাকে বলা হয়ে থাকে দশা। তো দশাটা যে শনির দশা মানেই জীবনে অশান্তি, ভয়ঙ্কর একটা খারাপ অবস্থা, বিষয়টা তা নয়। তাহলে তো প্রত্যেকটা মানুষেরই তো ক্ষতি হতো। শনির দশায় কিন্তু মানুষের উন্নতিও হয়, অনেকের চাকরি হয়, অনেকের ভালো কিছু হয়, এটা বলা হয়ে থাকে। কিন্তু বেসিক্যালি যার চাকরি হয় তার পরিশ্রমের ফলে হয়, খাটতে হয় তাকে, তার কনসেন্ট্রেশন, তার পেশেন্স সব কিছু নিয়ে। একটা মানুষের উন্নতি তো এমনি এমনি হয় না, তাকে কাজ করতে হয়। কাজ না করলে আপনার কিচ্ছু হবে না, এটা বাস্তব কথা। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে দশা, এই দশা নিয়ে যে একটা ভয়ঙ্কর একটা ভয় দেখানো হয়েছে আপনাদেরকে, শনির দশা মানে খারাপ দশা, আপনার জীবনে শনির দশা আসতে চলেছে, এই এই হচ্ছে তাই হচ্ছে, এইটা যখনই আপনার মাথায় ঢুকেছে তখনই আপনার অর্ধেক মনের জোর শেষ। আপনার মনের জোরটা গিয়ে ওখানে পড়েছে, শনির দশায় গিয়ে পড়েছে। আপনার কাজে কিন্তু আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না। একটা মানুষকে যদি প্রথম থেকেই তার কানের কাছে গিয়ে বলা হয়ে থাকে যে তোমার শনির দশা আসছে, শনির দশা মানে ভয়ঙ্কর দশা, তোমার দিন খারাপ যাবে, তোমার এই এই এত বছর এতদিন এতগুলো মাস তোমার জীবনে অর্থকষ্ট দুর্গতি লেগে থাকবে, আপনি অটোমেটিক্যালি ভয় পেতে থাকবেন। আর কিছু মানুষ সেই ভয়ের সুবিধে নেবে। এইটা হচ্ছে বাস্তব কথা। এই যে মাদুলি, এই যে তাবিজ, এগুলো যখন পরেন, আপনি ভাবছেন এইগুলো কাজ করছে বলে আপনি ভালো আছেন, <laughs> বিষয়টা তা নয়। আপনি মনের জোরে ভালো আছেন, ওটা আপনাকে ব্যাকআপ দেওয়া হয়েছে, ওটা ব্যাকআপ। ওটা না হলেও আপনি ভালোই থাকতেন, কিন্তু আপনার মনের জোরটা আনতে সময় লাগতো, ওইটা আপনাকে এক্সট্রা মনের জোর দিল। যেমন ধরুন ওষুধ, ডাক্তারের কাছে যাব মনে করলেই কিছু কিছু মানুষের অর্ধেকটা ভালো হয়ে থাকে, ডাক্তারের কাছে যাব, ডাক্তারের কাছে যাবো, সেরে যাবো, এই তো ওষুধ খাওয়ানো মানে হচ্ছে সে জানে যে আমি ওষুধ খাচ্ছি, আমি সেরে উঠবো। আর কিছু কিছু মানুষ থাকে, আমার কি হবে, আমার ওষুধ আর হবে না, ভালো থাকবো না, যখনই এই ভালো থাকবো না, আমার ওষুধ কাজ করবে কি না জানি না, যখন একটা নেগেটিভিটির মধ্যে চলে যায় না, তখন ডাক্তারের বাবারও ক্ষমতা থাকে না সেই পেশেন্টকে তুলে দাঁড় করানোর। কারণ প্রচুর এরকম ক্রিটিক্যাল পেশেন্ট থাকে যারা দিনের পর দিন অনেক দিন পর্যন্ত বাঁচে অনেক রকম সমস্যা নিয়ে, মনের জোরে বাঁচে। সুতরাং বিশ্বাস, মনের জোর, এগুলো সাংঘাতিক জিনিস। আপনি বিশ্বাস করে যেটা খাচ্ছেন খান, তাতে কোথাও দোষ নেই। তার মানে আপনি ব্যাকডেটেড কুসংস্কারী না, আপনার বিশ্বাস হয়েছে আপনি খান, তাতে আপনার জীবনে কোথাও কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু শনিদেবকে তুষ্ট করতে গেলে যে নিরামিষ খেতে হবে বিষয়টা তা নয়। আর শনির দশা ভয়ঙ্কর দশা, শনি মানুষের জীবনে ছারখার করে দেয় তা না। একটা সার্টেন টাইমে প্রত্যেকটা মানুষের লাইফে তো আপস অ্যান্ড ডাউনস থাকে, তো ওই টাইমটা ধরুন আপনি এমন কিছু কাজ করেছেন, সেটার একটা কি বলবো শুদ্ধিকরণ হবে, তো নিজের কাজ সম্পর্কে সচেতন থাকুন, ওই টাইমটা সেই টাইমটা। সুতরাং শনিদেব ভয়ঙ্কর, ভয় পাচ্ছেন কেন? কালো দেখতে বলে? ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আর প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি ভয় পেতে থাকেন তাহলে আপনি কোনোদিনই কোনো কাজই করতে পারবেন না। আর যেমন ধরুন এক শালিক দেখা, ভয় পেতে শুরু করলো মানুষ, নমস্কার করতে শুরু করলো, দু শালিক দেখতে হবে, এবার দু শালিকের খোঁজে কার রান্নাঘর কার বারান্দার তলা ছুটে বেড়াচ্ছেন। এক শালিক দেখেছেন কি হয়েছে? কিচ্ছু কিচ্ছু হয় না, এর কোনো ব্যাখ্যা নেই, ঠিক আছে? শুধু শুধু আপনি ভাবছেন এই যে এই রে রাস্তায় দিয়ে বেড়াল কেটে গেল, বেড়াল কেটে গেল রাস্তায়, আমি এবার পড়ে যাব, আমি এবার ধপ করে পড়ে যাব। আপনার যখনই এটা ভাবছেন আপনার মনের জোর তো ভেঙে গেছে, সাবকনশিয়াস মাইন্ড আপনাকে বলে তুই যখন পড়ে যাবো যাবি করছিস তোকে পুরো পিকচারটাই দেখেছি, ধপ করে পড়েই যা, ধপ করে পড়ে গেল। তখন বলে এই দেখলি তো আমি বারণ করলাম, পড়ে গেলাম। আপনি শুরুতেই ধরে নিয়েছেন যে আপনি পড়ে যাবেন, আপনার পতন অবশ্যম্ভাবী, তাই আপনি পড়েছেন। তার কারণ আপনি পড়াতে মন দিয়েছিলেন, ঠিকঠাকভাবে হেঁটে যাওয়াতে মন দেননি, তাই পড়ে গেছেন। কাজেই শনির দশায় ফোকাস করতে হবে না, যে সমস্যাটা আসছে বা এসছে সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে সলিউশনের উপর ফোকাস করুন। আর শনির দশা মানে একটা ভয়ঙ্কর দশা, এইটা ভাববেন না। প্রথমেই যদি এতটা ভয় পেতে থাকেন না, জীবনটা এমনি শেষ হয়ে যাবে। মনের জোর, বিশ্বাস খুব ইম্পর্টেন্ট। আপনি বিশ্বাস করছেন, আপনি নিরামিষ খেতে পারেন, স্বাস্থ্যে তার কিন্তু কোনো ব্যাখ্যা নেই যে ও শনিবার করে নিরামিষ খেলেই শনিদেব ভীষণ প্রসন্ন হবে, মানে আপনার দশ আপনার মানে শনি গ্রহ আপনার নক্ষত্রের উপর দিয়ে পাস করবে না, বিষয়টা তা না।
মনের জোর আনুন, বিশ্বাস রাখুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। কারোর কোনো ক্ষতি করবেন না। আপনি মানুষটা ভালো থাকুন, ভালো করার চেষ্টা করুন। আর যদি কারোর কোনো ভালো কাজ করতে না পারেন, কারোর কোনো ক্ষতি করবেন না, আপনারও ক্ষতি হবে না। আপনি যদি নিজে ভালো মানুষ হন না, তাহলে পরিবারে যতই আপস অ্যান্ড ডাউনস আসুক না কেন, ঠিক কেটে বেরিয়ে যাওয়া যায়। প্রত্যেকটা মানুষ কাটতে পারে। আপনি ক্যালেন্ডারের দিকে তাকিয়ে দেখুন না যে এইরকম সমস্যা কি আপনার লাইফে এই প্রথম? আপনার কি সমস্যা এর আগে কোনোদিন ঘটেনি? আপনি কত বড় বড় সমস্যা, কত বড় চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এসছেন, আজকে এই জায়গাটায় পৌঁছেছেন, দু হাজার চব্বিশে আপনি পা দেবেন, তো এত ভয় আপনার কিসের? আবার এখন একটা কথা বলা শুরু হয়েছে দু হাজার চব্বিশ নাকি শনির মানে শনির দশা রান করবে। হ্যাঁ, সব তো জেনে বসে রয়েছে শনির দশা প্রত্যেকটা মানুষের জীবনে একেবারে সাংঘাতিক তছনছ অবস্থা হবে। প্লিজ, এসব কিচ্ছু না। শনি গ্রহ যেরকমভাবে ঘুরে, সব সব গ্রহ ঘুরছে, শনিও ঘুরছে, সবাই ঘুরছে, সেও ঘুরছে, তাকে তার মতো ঘুরতে দিন। আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, ভালো কথা, পুজো পাঠ করুন, কনসেন্ট্রেট করুন, ফোকাস করুন নিজের কাজে। মন শান্ত করার জন্য মানুষ পুজো করে, মেডিটেশন করে ভালো থাকার জন্য, তো সেটুকু থাকুন, নিজের কাজ করুন, আর কিচ্ছু না। কোথাও কোনো দশা কিচ্ছু করবে না। আমি বলছি, যত দশা নিয়ে ভাববেন তত নিজের দুর্দশা ডাকবেন। ওই দশা নিয়ে ভাবতে যাবেন না, গ্রহকে গ্রহর মতো ঘুরতে দিন, আপনি নিজের কাজটা করে যান। যত বেশি এর ওর দশা ভাববেন তত বেশি নিজের দুর্দশা হবে। কাজে সেটাকে এড়াতে এইসব চিন্তা করবেন না। শনিবার নিরামিষ খেতে চাইছেন খান, না যদি খেতে চান খাবেন না। যারা খায় না তাদের কোনো রকম সমস্যা কিছু হয় না, আর যারা খায় তাদেরও কোনো সমস্যা হয় না। সুতরাং শাস্ত্রে বলেছে শনিবার নিরামিষ খেতে হবে না, পুজো বিধি আলাদা, আর এই নিয়মটা সেটা যেটা পারিবারিক ভালোর জন্য করছেন, আপনি বিশ্বাসে করছেন, সেটা আলাদা। এর সঙ্গে দুটো ম্যাচ করবেন না। কাজেই খুব ভালো থাকুন, নতুন বছর আসছে, টেনশন করবেন না, গ্রহকে গ্রহর মতো চলতে দিন, দশাকে দশার লেভেলে থাকতে দিন, নিজের দুর্দশা ঘটাবেন না, বরঞ্চ ভালো থাকুন। যাদের যাদের এই বছরটা অতটা ভালো চললো না, নেক্সট বছর অনেক কিছু ভালো হবে। আর যারা ভালো কাটিয়েছেন তাদের পরের বছরও ভালোই হবে, চিন্তা করবেন না। তবে আপস অ্যান্ড ডাউনস থাকে তো, একটু বুঝে নিন, সাবধানে চলুন, ভালো থাকুন।